প্রথমবারের মতো ভারতীয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে নাচবেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়ক জায়েদ খান। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমেরিকা প্রবাসী হিন্দু সম্প্রদায়ের বাঙালিরা যুক্তরাষ্ট্রের ম্যানহাটনের টাইমস স্কয়ারে সবচেয়ে বড় দুর্গোৎসবের আয়োজন করে থাকেন। সেখানেই এক মঞ্চে পারফর্ম করবেন ঋতুপর্ণা ও জায়েদ খান। এ বিষয়ে নিউইয়র্ক থেকে দেশের একটি সংবাদ মাধ্যমকে জায়েদ খান বলেন, খবরটি সত্য। প্রথমবারের মতো আমি ঋতুপর্ণার সঙ্গে মঞ্চ শেয়ার করতে যাচ্ছি। এরই মধ্যে তার সঙ্গে আমার নিউইয়র্কে দেখা হয়েছে। এবারে দুর্গাপূজায় নানা মাত্রার চমক রাখছে, তার মধ্যে আমার ও ঋতুপর্ণার আয়োজন একটি। আশা করি নিউইয়র্কে বসবাসকারী দুই বাংলার মানুষেরা উপভোগ করবেন। তিনি আরও বলেন, খবরটি শোনার পরে অনেকেই আমাকে ফোন করছেন, অনেকেই পছন্দের গানে ঋতুপর্ণার সঙ্গে নাচ করার অনুরোধ জানাচ্ছেন। তবে সুযোগ পেলে সাগরিকা গানের সঙ্গে নাচব। এদিকে ভক্তরা সোশ্যাল মিডিয়ায় এরই মধ্যে উচ্ছ্বাস প্রকাশ করছেন। কেউ লিখেছেন, জায়েদ ও ঋতুপর্ণা একসাথে, একদম মজার হবে। আবার কেউ মন্তব্য করেছেন, দুজনের কেমিস্ট্রি সত্যিই রোমাঞ্চিত হবে। আগামী চার অক্টোবর একসঙ্গে মঞ্চে উঠবেন দুই বাংলার দুই জনপ্রিয় তারকা। এদিকে গেল বছরের জুলাইয়ে নিউ ইয়র্কে যান জায়েদ খান। এরপর থেকে সেখানেই আছেন আলোচিত এই অভিনেতা। সেখানে বিভিন্ন আয়োজনে পারফর্মও করছেন তিনি। তাছাড়া নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানায় উপস্থাপক হিসেবে দেখা যাচ্ছে জায়েদ খানকে।